ভারতের মতো দলকে 168 রানের মধ্যে আটকে ফেলার পরও বাংলাদেশ দল ম্যাচ জিততে পারে না। বিশেষ করে আমাদের আজকে যারা ব্যাটার আছেন, যদি আপনি সাইফ হাসানের ইনিংসটাকে বাদ দেন, সাইফ তো একাধিকবার লাইফ পেয়েছেন, ওই 40 রানে, 65 রানে, 66 রানে। যাই হোক, সাইফের ইনিংসটাকে যদি আপনি বাদ দেন, এক পাশে রাখেন, তাহলে পারে বাকি যারা ব্যাটার আছেন, তানজিদ তামিম থেকে শুরু করে পারভেজ ইমন, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম পাটোয়ারি, সাইফুদ্দিন, মানে যে কয়জনই ব্যাটার আছেন আমাদের, ওই শুধুমাত্র সাইফ হাসানকে বাদ দিলে বাকি প্রত্যেকেই আজকে আমার কাছে মনে হয়েছে ওরা আসলে ঠিকঠাক ব্যাটিংটাই করতে পারেন না। আরে ভাই, ভারতের বোলাররা কি বাঘ না সিংহ? আপনারা কি ওমানের কাছ থেকেও শিক্ষা নেননি? ওমানের মতো একটা আইসিসি সহযোগী দেশ, তারা কিনা এই ভারতের বোলিং লাইন আপের এগেনস্টে 167 রান করেছিল। 188 রান তাড়া করতে গিয়ে তারা 167 রান করে ম্যাচটা হারছিল 21 রানে। আর বাংলাদেশের আজকে টার্গেট ছিল কত? বাংলাদেশের টার্গেট ছিল হচ্ছে, মানে ভারত 168 রান করছিল। এই যে ভারতের মতো দলকে আপনারা 168 রানের মধ্যে আটকে ফেললেন, তারপরেও আপনারা শুধুমাত্র ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিংয়ের কারণে, মানে তাদের খেলা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে ভারতের এক একটা বোলার, ওই ইমনের কথা একটু বলি আমি, জাসপ্রীত বুমরার লেংথ তিনি বুঝতে পারতেছিলেন না, উনি জাসপ্রীত বুমরাকে খেলতেই পারতেছিলেন না। 6 মারছেন, প্রথম 7টা বল তিনি ডট দিয়েছেন, অষ্টম বলে গিয়ে তিনি একটা সিঙ্গেল নিয়েছিলেন। শুধু আমি ইমনের কথা বলবো না, আমি তো বললাম সাইফ হাসানের ইনিংসটা বাদ দিলে, মানে সাইফ হাসানকে বাদ দিলে বাকি যারা ব্যাটার আছেন প্রত্যেকেই, আবার মনে হলো কি একটা সময় যেটা আসলে টি-20 না, মানে 120 বলের খেলা তো টি-20 তারা প্রত্যেক খেলছে হচ্ছে টেস্ট খেলছে, তাদের পরিকল্পনা কি ছিল আমি এই জিনিসটা বুঝলাম না। মানে আপনারা কি সম্মানজনক হারের জন্য খেলছেন? ভারতকে কি এরকমভাবে বারবার সুযোগ পাবেন যে ভারতকে 168 রানের মধ্যে এরকম আটকে ফেলার সুযোগ কি বারবার আপনারা পাবেন? এরকমভাবে ভারতের মতো একটা যে দলটার ব্যাটিং লাইন আপ আপনারা সবাই জানেন যে বিশ্বমানের সব ব্যাটার এই দলটাতে আছে, তো ভারতকে আপনারা 168 রানের মধ্যে আটকে ফেললেন, অথচ শুধুমাত্র এই ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিং করার কারণে। এক একজন মানে কি খেলছে মাঠে আমি ঠিক বুঝতে পারি না, তাদের পরিকল্পনা কি ছিল, তারা কোন ইন্টেন্ট নিয়ে তারা ব্যাটিংয়ে নেমেছিলেন। বরঞ্চ মনে হচ্ছিল ওই প্রতিপক্ষ দলের বোলারকে মানে কখন তারা ড্রেসিং রুমে ফিরবেন, তাদের অনেক তাড়া, এরকম মনে হচ্ছিল আর কি। না হলে পারে 168 রান তাড়া করে এই বর্তমান সময় যে টি-20 ক্রিকেট, বর্তমান সময় টি-20 ক্রিকেটে 168 রান তাড়া করে ম্যাচ অনায়াসে জেতা যায়, প্রতিপক্ষ যেই হোক না কেন। আর হচ্ছে যে কথা বললাম না, যে আমার কাছে মনে হলো ওই জাসপ্রীত বুমরারা এক একজন, বরুণ চক্রবর্তী, jasprit bumrah, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, এক একজন মনে হচ্ছে যে বাঘ সিংহ। বাংলাদেশের ব্যাটাররা তাদের দেখে একদম ভয়ে একদম জবুথবু একটা অবস্থা, এরকম অবস্থা আর কি, তাদের বোলিংটা খেলতেই পারছে না, এরকম অবস্থা। অথচ দেখেন আমরা আজকে ইন্ডিয়াকে 168 রানের মধ্যে আটকে ফেলেছিলাম।
তো ইন্ডিয়ার স্কোরটা মূলত 168 হয়েছে না, আরও কম হতে পারতো। তারা মূলত ওই যে পাওয়ার প্লেতে যে 72 রান করলো, এখন দেখেন ওখানে অভিষেক শর্মার একটা ক্যাচ আমরা মিস করছি। উনি ব্যক্তিগত 7 রানে উনি ক্যাচ দিয়েছিলেন, কিন্তু উইকেটের পেছনে জাকের টাফ ক্যাচ ছিল, বাট তারপর জাকের যদি ক্যাচটা ধরতে পারতো, ভাই অভিষেক শর্মার মতো একজন ব্যাটারকে যদি আপনি জীবন দেন তাহলে পরে আপনাকে পস্তাইতে হবে। সেই 7 রানের জীবন বা অভিষেক শর্মা তিনি 200 প্লাস স্ট্রাইক রেট ব্যাটিং করেছেন, 37 বলে 75 রান করেছেন অভিষেক শর্মা। মানে অভিষেক শর্মা তিনি কিন্তু মূলত তার ওই যে ঝোড়ো ব্যাটিংটার কারণেই পাওয়ার প্লেতে কিন্তু 72 রান তুলে ফেলেছিল। ওই জায়গাতে মূলত আমরা পিছিয়ে গেছি। আর সেখানে বাংলাদেশ পাওয়ার প্লেতে রান তুলছিল 45-এর মতো রান তুলছিল আর কি। যাই হোক, মানে কে কত পাওয়ার প্লেতে রান তুললো এটা ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে যে ইন্ডিয়াকে হারানোর খুব ভালো একটা আমরা সুযোগ পেয়েছিলাম, কিন্তু শুধুমাত্র আমাদের ব্যাটারদের জন্য, আমাদের ব্যাটারদের দায়িত্বহীনতা, কাণ্ড জ্ঞানহীন আচরণ, শট খেলার জন্য আর ভারতের বোলারদের ভয় পাওয়ার জন্য মূলত আমরা ভারতকে হারানোর এত বড় একটা সুযোগ পাই আমরা কাজে লাগাইতে পারলাম না।